এখন বয়ান করবেন বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ ওলামা কাউন্সিলের অন্যতম সমন্বয়কারী জনাব মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব। জনাব মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব এখন ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা ওয়াল্লা তৌফিক দিও আল্লাহ। আরে গোনা হইতে বাঁচিবার আমল করিতে দিও সুন্নত নবী মুস্তাফার। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আপন পীরের দরবারে সারা বাংলাদেশ নয় একটা বঙ্গ থেকে কাফেলা করে কিছু আশিক, কিছু রাসূলের প্রেমিক, কেবলাজান হুজুরের পাগল পাড়া গোলামের আপন পীরের দরবারে আসার মতো সুযোগ আল্লাহ পাক দান করছে। উচ্চ কণ্ঠ আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। সালাম মুকদ্দম জানাই যেমন আর মহা ইমাম অলিকুল সম্রাট বিশ্ব লিখাদা ওয়াসিদুল্লাহ ফরিদপুর কুদ্দুস সাহেবের কুতুব পবিত্র কদম মোবারকে সালাম কদম জানাই আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব, খাজা বড় চাচা জান মুজাদ খাজা বড় চাচা জান এবং খাজা মির্জা চাচা মুজাদ্দিদ সাহেবদের কুতুব পবিত্র কদম মোবারক সালাম জানাই। উপস্থিত দরবার শরীফে আগত ওলামা একরামগণ, আশিকান জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আলোচনা সুন্দর সুন্দর আলোচনা আমরা শুনেছি, জোহর থেকে শুরু করে আসর পর্যন্ত আলোচনা হয়েছে। এরপরে ইশার আজানের আজা আপনার মাগরিবের জিকির আজগার পরে বিখ্যাত মিলাদ শরীফের পরে শুরু হয়েছে কোরআন হাদিস থেকে আলোচনা, তরিকাতের আলোচনা। তা আসলে আপন পীরের খাসলাতে খাসলাত ধরতে হবে, আপন পীরের খাসলাতে খাসলাত ধরতে হবে। আপন পীরের ভিতরে যে খাসলাতগুলো ছিল, যে খাসলাত আমাদেরকে শিক্ষা দিছে, সেই শিক্ষা আমাদের শিখতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমার পীর কেবলাজান যেমন অন্য অন্য আলেমদের সঙ্গে তুলনা করতেন, অন্য তরিকাতের অন্য শরিয়াতের আলেমরা এবং আমার এই দরবার শরীফের একজন আদনা মুরিদ, তাদের সাহিত্য জগতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
কিসের জন্য বলেছিল আজকে আমাদের বোঝা উচিত। যেহেতু আমরা এই দরবার শরীফে আমার পীর কেবলা জান রহমত কাজা একদিনও করেন নাই, জাকেরানদের শিক্ষা দিছে রহমত। রাত তিনটা থেকে শুরু করে যখন মানুষ ঘুমায়, আল্লাহ রহমত যখন মানুষের উপরে আসে, রহমত যখন বান্দার উপরে আল্লাহ পাক দান করেন, তখন একমাত্র দুইটা দরবার, একটা হলো বিশ্ব অলির দরবার, একটা হলো বিশ্ব নবীর দরবার। বলেন না সুবহানাল্লাহ। যে দরবারে রহমত পালন হয়, আরেকটা দরবার হলো বিশ্ব অলির দরবার, বাংলাদেশ যেখানে রহমত পালন হয়। সুবহানাল্লাহ বলেন। রাত তিনটার সময় কোরআন তেলাওয়াত, আল্লাহকে ডাকাই আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম, এই যে মহব্বতে ডাকা। এরপরে আপনার কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম বলে ডাকায়, খতম মিলাদ শরীফ পড়ে সারা বিশ্ব যে আজকে মামাজান এই মিলাদের কথা, দুরুদের কথা বললেন, একবার দুরূদ শরীফ পড়লে দশটা নেকি তার আমলনামায়, একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ, একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত আল্লাহর উপর, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে দান করেন। সুবহানাল্লাহ বলেন না। এই নবীর উপরে দুরূদ পড়লে স্বয়ং আল্লাহ খুশি হয়, ফেরেশতারা খুশি হয়, রাসূল খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। সেই রাসূলের উপরে দুরূদ শরীফ পড়া হয় দরবার শরীফ, ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? এরপরে মোরাকাবা মুশাহাদা করে কিছু সময় জিকির, আল্লাহ জিকিরে পাগল পারাপর এমন পাগল হয় দরবার শরীফের মাটি পর্যন্ত আসমান জমিন যেন থরথর করে কাঁপে। জোরে বলেন ঠিক না বেঠিক? দরবার শরীফের এমন একটা এমন একটা রহমতের ঢেউ বইতে থাকে জিকিরের তালে তালে। যেমন পদ্মা নদীতে যখন গিয়েছেন, যখন আপনারা ফেরি পারাপার হয়েছেন, লঞ্চ পারাপার হয়েছেন, যেমন ঢেউ খায় তদ্রূপ মনে হয় দরবার শরীফে জিকিরের তালে তালে জাকেরানরা ঢেউ তুলছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম জিকির হয়, এরপরে আজান, এরপরে নামাজ, এরপরে পাক কালাম ফাতিহা শরীফ পড়ে বক্সানো হয়, এরপরে আমাদেরকে খতম শরীফ পড়ে যখন নিজ নিজ বাড়ি থেকে আমরা নিজ নিজ কাজে যখন বাইর হয়ে যায়, আমাদের উপর রহমত থাকবে কি থাকবে না? মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাত, একটা হলো দিন। একটা হলো দিনের ভাগে, একটা হলো রাতের ভাগে। জোরে বলেন ঠিক না বেঠিক? কয়টা টাইমে মৃত্যু হয়? জোরে বলেন কয়টা টাইমে? এখন রাতের বেলা আমি রাত শুরু হয়ে গেল, মাগরিবের সময় আমাদের পাক কালাম ফাতিহা শরীফ পড়ি, তওবা করি। এখন যদি রাতের বেলা মৃত্যু হয়, আমি তওবাকারীর কাতারে শামিল হয়ে আমার মৃত্যুবরণ হলো। জোরে বলেন ঠিক না বেঠিক? এবার যখন শেষ রাত্রে আমি তওবা করলাম, ওই রহমতে আপনার যখন নামাজের পরে পাক কালাম ফাতিহা শরীফ পড়া হয়, তওবা করা হয় যেখানে, এরপরে আমরা তখন যদি দিনের ভাগে আমাদের মৃত্যু হয়ে যায়, দিনের শুরু হলো মাগরিব আর রাতের শুরু হলো, রাতের শুরু মাগরিব আর দিনের শুরু ফজর। এই ফজরের সময় আমরা এই তওবা করে দোয়া দুরূদ পড়ে বাইর হলাম, আর আবার রাতের শুরুতেই দোয়া দুরূদ পড়ে আমরা ঘুমিয়ে গেলাম। এর মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদের কি ইমানি হালাতে মৃত্যু হবে কি হবে না? জোরে বলেন মৃত্যু হবে কি হবে না? সুতরাং আমার পীর কেবলা জান শিক্ষা দিচ্ছে। এই জন্য দেখেন প্রতিটা মানুষের রহমত পালন করে লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, লাইলা শবে মেরাজ, শবে কদর খোঁজে একটা রাত গোসল করে পুত পবিত্র হয়ে সারা রাত জাগ্রত না হয়। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল আমার পীর কেবলা জান শিক্ষা দিচ্ছে, বাবা তিনশো পঁয়ষট্টি দিনের রহমত পালন হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না?
সুতরাং এই পৃথিবীর মধ্যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে বিশ্ব ওলির মুরিদ সন্তানরা শ্রেষ্ঠের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস হয় না আপনাদের? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, সুতরাং আমি আপনাদেরকে বলি যে মোরাকাবা মুশাদা এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ওজিফাগুলো পাল আমাদের দিছে, অন্যান্য তরিকাপন্থী ভাইয়েরা যারা আছে প্রতিটা ওজিফা নামাজের আগে, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলের সমস্ত ওজিফাগুলো নামাজের পরে কিনা? জোরে বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সুতরাং নামাজের পরে তার মানে নামাজ জাকেরানদের কাজা হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি জাকেরানদের কাছে আমি অনুরোধ করে বলবো, কেবলাজান হুজুরের যে আদর্শ, কেবলাজান হুজুরের জীবন দশায় নামাজের বিষয়ে আমাদের মুফতি আলাউদ্দিন সাহেব বললেন যে জামাতে আসছেন, ছোট ছোট জামাত, ছোট ছোট ই করে জামাত করে কেবলাজান হুজুরের পর্যন্ত ধরিয়ে দিয়ে সে জামাতে আসছে। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, জাকের মঞ্জিলের যে সমস্ত মুরিদান ভাইয়েরা আছেন, আপন পীরের খাসলাত যদি আমাদের ধরতে হয় নামাজ ছাড়া যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? যারা নামাজ আদায় করে না কেবলাজান হুজুরের মুরিদ তারা না, জোরে বলেন ঠিক না বেঠিক? যারা নামাজ আদায় করে না তারা কেবলাজান হুজুরের মুরিদ না, জোরে বলেন ঠিক না বেঠিক? কেবলাজান হুজুরের মুরিদ যারা, কেবলাজানের আদর্শ তাদের ভিতর থাকতেই হবে, জোরে বলেন ঠিক না বেঠিক? আর সেই আদর্শ আমাদের শিক্ষা করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা?
গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম ফরিদপুরি, জাকেরের কান্ডারি, জীবন ভরে ফেলছো বাবা চোখেরই পানি, বলেন জীবন ভরে ফেলছো বাবা চোখে, নিজে না খাইয়া খানা খাওয়াইছো মোদের, সোনার দেহ করছো কঙ্কাল জগতে এসে বাবা, সোনার দেহ করছো কঙ্কাল জগতে। ও গো আমরা তোমার পাপী মুরিদ বাবা, আমরা তোমার হদম মুরিদ, শুধুই কান্দাছি, জীবন ভরে ফেলছ বাবা চোখেরই পানি, বলেন জীবন ভরে। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম জাকেরের কান্ডারি, জীবন ভরে ফেলছ বাবা চোখ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, জামানার এমন একজন ওলি পাইলাম যার দরবারে আসলে নবীজির মহব্বত পাওয়া যায়, নবীজির ভালোবাসা পাওয়া যায়। যে দরবারে আসলে দয়াল নবীর প্রেমে চোখ দিয়া পানি পড়ে, যে দরবারে আসলে দয়াল নবীর প্রেমে অন্তরে ঢেউ বয়, যে দরবারে আসলে মদিনাওয়ালার কথা স্মরণ হয়ে যায়, যে দরবারে আসলে মদিনাওয়ালার প্রেম ছাড়া দুনিয়ার প্রেম থাকে না, যে দরবারে আসলে আল্লাহ আল্লাহ রাসূলের ঢেউ খায়, সেই দরবার চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? দয়াল তোমার দরবারে চাকরি রাখি অনি আমারে, আমি রোজকের মাইনা রোজকে চাই না, দিও তুমি একবারে, চাকরি রাখি আমারে। এ দয়াল মুর্শিদ, কিচ্ছু চাই না, শুধু তোমার দিদার চাই। আমরা বিশ্ব নবীকে দেখি নাই, বিশ্বলিকে দেখেছি, আবার অনেকে বিশ্বলিকে দেখি নাই। তেবলা যান হুজুরের ইসলামিক বাগান এই দুনিয়ার মধ্যে আমার ভাই জান্নাদেরকে পেয়েছি, চাচা জানদের পেয়েছি, তাদের মাধ্যমে মাওলার দরবারে ফরিয়াদ করি, মাওলা মদিনাওয়ালার জিয়ারত, মদিনাওয়ালার দিদার না দিয়ে আমাদের কাফনের কাপড় পরায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এখন কেবলা জান হুজুর বলতেন, বাবা আমার মনে বড় শখ, আমার বড় আশা, আমি আমার জাকেরানদের নিয়ে কাফেলা করে মদিনায় যাব। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কি মদিনায় যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? কেবলা জান হুজুরের মহব্বত যাদের মধ্যে থাকবে অবশ্যই আজ হোক কাল হোক, কারণ আমার জিন্দা ওয়ালি জিন্দা বাবা আমাদের মদিনার রওজায় যাওয়ার বাদামরে আল্লাহর দরবারে ফরিয়াদ করে সহজ করে দিবে। জোরে বলেন ঠিক না বেঠিক? তবে ইমানি পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা। কারণ কেবলা জান হুজুর বলেছে এমন একটা সময় আসবে বাদবাঙ্গা জুয়ারের মতো দরবারে মানুষ প্রবেশ করবে, ঠিক না বে ঠিক? কিছুদিন আগে আমরা দেখেছিলাম হুজুর বলছে বাবা আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলে যাই, কেবলা জান হুজুর বলছে বাবা বাদ ভাঙ্গা জোয়ার যেমন বাঁধ ভেঙে গেলে পানি যেমন প্রবেশ করে মিনিটের মধ্যে ঘন্টার মধ্যে ওই এলাকা প্লাবন হয়ে যায়, তদ্রূপ জাকের মঞ্জিল এমন একটা সময় আসবে মানুষ বিপদগামী মানুষ ছুটে আসবে দরবার শরীফে, এমন আশা আসবে পা রাখা যাবে না, এই দরবারে জায়গা হবে না, এমন অবস্থা হবে, কিন্তু বাদভাঙ্গা জোয়ারের মতো প্রবেশ করবে। আবার বাবা পরীক্ষা শুরু হয়ে যাবে, বাবা বারো আনা এই কি হবে, এই এক আপনার বারো আনা মুসলমান বারো আনা জাকের ঝরে যাবে, বারো আনা ঝরে জাকের যাবে, থাকবে এক আনা, আপনার থাকবে কত? চার আনা জাকের, তিন আপনার তিন আনা জাকের ঝরে যাবে, থাকবে চার আনা। এবার চার আনা জাকেরের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে, থাকবে এক আনা। তাদেরকে নিয়ে আমার কেবলা জান হুজুর মদিনার কাফেলা টানবে। জোরে বলেন আল্লাহু আকবার।
ওই কাফেলায় যাইতে চান কি চান না? যদি চান তাহলে আমাদের ইমানই মজবুত হতে হবে, সেই কাফেলায় যাওয়ার জন্য প্রস্তুতি থাকতে হবে। আমরা যেন ঈমান হারা হয়, আমরা যেন দিশে হারা হয়, আমরা যেন এলোমেলো না ঘোরাফেরা করি। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করি, আগেই বলে সময় নাই, যেহেতু আলোচনা এক একজন আলেম আজকে যে সমস্ত ওলামায়ে কেরামগণ আসছে, এক একজন আলেম আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করবে আপন পীরের দয়া নিয়ে। সুতরাং আপনাদের কাছে দোয়া চাই, আপন পীরের কদম মোবারক জড়ায় ধরে, আপন পীরের কদম মোবারক আঁকড়ে ধরে আমরা যেন আমাদের জীবন বাকি জীবন কাটাইতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ, শরিয়াত, তরিকা, হাকিকত, মারিফাত এই প্ল্যাটফর্মের মধ্যে থেকে জীবন গড়তে পারি। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।